আমি এখন আছি মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার শমশেরনগর গলফ মাঠ, যেটা এই কমলগঞ্জের একটা আকর্ষণীয় পর্যটন স্পট এবং এখানে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী ঘুরতে আসে। তো এই জায়গার সম্পূর্ণ বিস্তারিত চলুন আজকের ভিডিওতে দেখে আসি।
শমশেরনগর গলফ মাঠ যাওয়ার জন্য আমরা শ্রীমঙ্গল থেকে যাত্রা শুরু করি। যদিও আমরা এই যাত্রায় বাইক ব্যবহার করেছিলাম, আপনারা ইচ্ছা করলে বাস অথবা সিএনজিতে করেও আসতে পারেন। শ্রীমঙ্গলের ভানুগাছ রোডে একাধিক সিএনজি পেয়ে যাবেন। কমলগঞ্জগামী এই রোডে রয়েছে লাউছড়া জাতীয় উদ্যান। এছাড়াও এই রোডেই রয়েছে ভানুগাছ বাজার। এই বাজার থেকে কিছুটা পথ গেলে পেয়ে যাবেন মাধবপুর লেক। তবে আজকে যেহেতু আমাদের গন্তব্য শমশেরনগর গলফ মাঠ, তাই আমরা ভানুগাছ বাজার অতিক্রম করে চলে আসি শমশেরনগর বাজারে। এই বাজার থেকে আপনাদের আসতে হবে ৬ নং টিলা, আর এই টিলায় অবস্থিত শমশেরনগর গলফ মাঠ। তবে এই স্বল্প দূরত্বের রাস্তাটি বেশ ভাঙাচোরা ছিল। গলফ মাঠের ভিতরে বাইক নিয়ে যাওয়ার ব্যবস্থা নেই, তাই রাস্তার পাশেই গাড়ি পার্কিং করতে হলো। এই যে এখানকার ছোট ছোট ছেলেগুলো ২-৫ টাকা দাবি করতে পারে, তবে ওদের ব্যবহার আমার কাছে ভালো লেগেছে। যখন কিনা এই গলফ মাঠের উপর পা রাখলাম, এ যেন এক টুকরো সবুজের ভূস্বর্গ। বিস্তীর্ণ সবুজ ভূমি, উঁচু নিচু টিলা প্রথমেই আমার মন কেড়ে নিয়েছিল। এর মাঝেই ছিল বসার জন্য উন্মুক্ত স্থান।
তো বন্ধুরা, এটা হচ্ছে শমশেরনগর যে চা বাগান আছে তার 6 নং সেকশনে অবস্থিত এই শমশেরনগর গলফ মাঠটা। তো এই মাঠের পুরো বিস্তারিত নিয়েই আসি, তো সাথেই থাকুন আর দেখতে থাকুন আজকের এই ভিডিওটা। তো আমার সামনে বিস্তীর্ণ যে সবুজ ভূমি, এটা আসলেই অনেক সুন্দর। যারা প্রকৃতিপ্রেমী তাদের জন্য এটা একটা আদর্শতম জায়গা। দেখতে থাকুন, আর আমার সামনের দৃশ্যগুলো দেখলে বোঝা যায় যে এই জায়গাটা কেন মানুষকে এত আকর্ষিত করে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমরা আরও সামনের দিকে যাচ্ছি আর আপনাদের দেখাতে থাকি এখানকার পুরো পরিবেশটা।
টিলার মাঝেই ছিল ছোট পরিসরে জলাধার, যা এই জায়গার সৌন্দর্য আরো বেশি বাড়িয়ে তুলেছে।
তো রাইট now এখন বাজে হচ্ছে 4টা 7, আর মেঘলা আকাশ আর এই বিস্তীর্ণ সবুজ ভূমি এক অসাধারণ পরিবেশের তৈরি করেছে। আপনারা যদি দেখেন মেঘের যে লুকোচুরি খেলা, এটা আসলে অসাধারণ। আর এই পুরো জায়গার চারপাশে ঘিরে আছে বিস্তীর্ণ চা বাগান। আপনারা যদি দেখেন আমার সামনে ওই যে ওই সাইডটা দেখুন, আবাদি জমি, তার উপরেই কিন্তু চা বাগান, আর গাছগাছালি তো আছেই। এই হচ্ছে এখানকার পরিবেশ।
রোদ আর মেঘের লুকোচুরি খেলা, এ যেন রংতুলিত একা ছবিকেও হার মানায়।
তো বন্ধুরা, গলফ মাঠের চারপাশে বেশ কিছু বসার জায়গা আছে। এই যে আমি এখন যেখানে আছি এখানে একটা বসার জায়গা আছে, খুবই অসাধারণ জায়গা এটা। আর এখন যে জায়গাটায় আছি এই জায়গাটাও আসলে অসাধারণ জায়গা।
সবুজ এই ভূমিতে খালি পায়ে হাঁটার মধ্যেও যেন আলাদা একটা প্রশান্তি কাজ করছিল। এই গোলফ মাঠের মাঝেই ছিল রাবার বাগান।
এই গলফ মাঠটা বেশ বড় এবং এর আশেপাশে কিন্তু আপনার যেমন খাদ আছে তেমন উঁচু নিচু টিলা আছে। আর তার পাশে আমরা আরও যে জিনিসটা দেখতে পাই সেটা আছে এই যে রাবার বাগান। এখানে কিন্তু অনেকগুলো রাবার বাগান আছে। তো এই হচ্ছে সেই রাবার বাগান, আর এখন রাবার তোলা বন্ধ রয়েছে যেটা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে এখানকার মোটামুটি পরিবেশ। আর সাথেই থাকুন। আর এখন তো মনে হচ্ছে বৃষ্টি নামছে, তো বৃষ্টির সাথে সাথে এই বিস্তীর্ণ ভূমিটা কতটা সুন্দর লাগে তো সেটাই আপনাদের দেখাবো।
একটা জিনিস খেয়াল করুন, আমি যে জায়গাটা আছি এই জায়গাটায় কিন্তু কোনো বৃষ্টি নাই, আর ঠিক আমার সামনে ওই যে ওই জায়গাটায় কিন্তু অনেক বৃষ্টি। দেখুন আপনারা।
যাই হোক, ঘুরতে ঘুরতে ঝুম বৃষ্টি নামলো। বৃষ্টির কারণে গবাদি পশুগুলো নিজ নিজ গন্তব্যে যেতে ব্যস্ত হয়ে গেল।
তো বন্ধুরা, এখন কিন্তু ঝুম বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে এই গোলফ মাঠটা ঘোরা আসলে আমার জন্য একটা সৌভাগ্যের বিষয়। আর অনেক এনজয় করছি জায়গাটা, সাথে সাথে আপনাদের এই বৃষ্টির মুহূর্তটাও দেখানোর চেষ্টা করছি। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন।
ভাবসা এই গরমের মধ্যে এই বৃষ্টি যেন আমাদের আশীর্বাদ হয়ে আসলো আর এই পুরো জায়গাটি স্নান করিয়ে দিয়ে গেল।
তো বন্ধুরা, আমি ভাবতেও পারিনি এমন একটা ওয়েদার পেয়ে যাব এই শমশেরনগর গলফ মাঠে। আর এখন ঝুম বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির ভিতরে হাঁটছি, এই যে একটা আলাদা অনুভূতি, এটা আমি বলে বোঝাতে পারবো না। তো আপনারা আমার সামনে দেখুন বৃষ্টির পরিমাণটা, আর আমি কিন্তু খালি পায়ে হাঁটছি, আর এই হাঁটার মজাটা আপনাদের আমি বোঝাতে পারবো না। তো শুধু এটাই বলবো, জীবনে আর যাই না পারেন ভ্রমণ করুন, ঘুরতে থাকুন, নিজের দেশকে জানুন, এই প্রকৃতির সাথে মিশে দেখুন। আমার মনে হয় এর থেকে প্রশান্তি আর কোনো কিছুতে হতে পারে না। আপনার ভিতরে যতই কষ্ট থাক আর আপনি যতটাই ভেঙে পড়ুন না কেন, ঘুরতে থাকুন, দেখবেন আপনার মন নিমেষেই ভালো হয়ে যাবে। তো এই হচ্ছে মোটামুটি এখানকার পরিবেশ। আর এখন তো ঝুম বৃষ্টি, কখন বৃষ্টিটা ছাড়াবে তাও জানি না। আর ঘুরতে আছি, ঘুরতে আছি, এই হচ্ছে মোটামুটি এখানকার পরিবেশ বর্তমানে। তো অনেক পর্যটকও আসছে, যারা অনেকে ভিজে গেছে। ওই যে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, কিছু পর্যটক কিন্তু ইচ্ছাকৃতভাবে ভিজছে। আর আমার কাছে যদি কোনো ড্রেস থাকতো তাহলে অবশ্যই আমিও ভিজতাম। তো এই হচ্ছে ব্যাপার। মোটামুটি খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে এখন আছি, না ঝড় না বৃষ্টি, শুধু একটা প্রশান্তি। তো দর্শক, প্রকৃতি যে কতটা সুন্দর হতে পারে সেটা যেন আমাদেরকে এইমাত্রই বুঝিয়ে দিয়ে গেল। কারণ কিছুক্ষণ আগেও ছিল এখানে বৃষ্টি, আর এখন তো বৃষ্টি শেষ হলো। আর চারপাশের পরিবেশটা একদম পরিচ্ছন্ন এবং সবুজ যে প্রকৃতি, এই জায়গাটাকে একদম ফ্রেশভাবে একটা ন্যাচারাল ভাইব দিচ্ছে। আর এই যে শমশেরনগর যে গলফ মাঠ, এই মাঠটা হচ্ছে আপনার 1848 সালে যখন ব্রিটেন শাসিত ছিল এই এলাকাটা, তখন এই চা বাগানটা তারাই পরিচালনা করত। আর সেই সময় তাদের একমাত্র খেলা ছিল গোলফ, যেটা আমাদের দেশে অতটা প্রচলিত ছিল না। তারপর এই যে শমশেরনগর যে জায়গাটা, এই চা বাগানের পাশে আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে চা বাগান আছে। এই চা বাগানের পাশে তখন ব্রিটেনের লোকজন এই গলফ মাঠটা তৈরি করে। আর এই গলফ মাঠটা তৈরির পর যেটা হয়, তারা নিয়মিত এখানে গলফ খেলতো। তো কালের পরিবর্তনের সাথে সাথে এই মাঠটা এখন প্রায় পরিত্যক্ত এবং তেমন একটা ব্যবহার হয় না। তবে যতটুকু এখানকার স্থানীয় লোকজনের কাছে শুনলাম, যখন এই চা বাগানের মালিক এবং এখানকার ঊর্ধ্বতন কর্মকর্তারা আসে, তখন তারা এইখানে গলফ খেলে এখনো। তো মোটামুটি এই হচ্ছে পরিবেশ। আর এই যে আমার সামনের দৃশ্যটা দেখুন, এক কথায় অসাধারণ, এটা বলার মতো না যে পরিবেশটা আমি দেখতে পাচ্ছি, বিশেষ করে যেহেতু বৃষ্টি শেষ এখন, এক কথায় অসাধারণ একটা প্রকৃতির রূপের বাহার এখানে মেলে ধরেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর মাঝে মাঝে কিন্তু এখানে বেশ কিছু ওই যে আপনার রাবার বাগান আছে। আর এইখানে আরও একটা গাছ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বট গাছ। আর এখানকার স্থানীয় লোকদের কাছে আরও কিছু তথ্য জানলাম, সেটা হচ্ছে এখানে কিন্তু পুজো পার্বণও হয়। হিন্দু ধর্ম যারা অনুসারী আছে তারা এইখানে এই গাছের নিচে উৎসব করে থাকে। তো এইটা একটা প্রকাণ্ড বড় বট গাছ। এক কথায় এখানকার পরিবেশটা অসাধারণ সুন্দর। আর এই যে আপনাদের যেটা বলছিলাম যে এখানকার যে হিন্দু ধর্মাবলম্বীরা আছে তারা কিন্তু এইখানে উৎসব করে থাকে। এখানে আমরা একটা প্রতিমাও দেখতে পাচ্ছি এবং হিন্দু ধর্মের ব্যবহৃত পূজার যে সামগ্রী আছে তেমন কিছু জিনিসপত্র এই বটগাছের নিচে আমরা দেখতে পাচ্ছি। আর এই পাশে আমরা একটা সরস্বতী প্রতিমা দেখতে পাচ্ছি। এই হচ্ছে এই গলফ মাঠের মোটামুটি অবস্থা। আর আমার সাথেই থাকুন আর আপনাদের পুরো বিস্তারিত দেখাতে থাকি। তো দর্শক, আজকের পরিবেশটা আসলেই খুব খারাপ, কারণ আবারও বৃষ্টি চলে আসছে। মোটামুটি এক কথায় আজকে প্রকৃতি আমাদের সাথে নেই। তো যাই হোক, আজকে এভাবেই আপনাদের সাথে আছি আর দেখতে থাকুন আজকের ব্লগটা। যেহেতু আবারও বৃষ্টি আসছে, না জানি আজকে কতটা ভোগান্তি আছে আমাদের। আর এই যে গোলফ মাঠের ভিতরে কিন্তু ফুটবল পেয়ে গেছি, তো মোটামুটি এখন একটু ফুটবল খেলার চেষ্টা করব, তো সাথেই থাকুন।
তবে এই বৃষ্টিতে এই মাঠে একটা ফুটবল থাকলে আর কি লাগে। তাই তো মন শৈশবে ফিরে যেতে বাধ্য হলো, কারণ এখানকার স্থানীয় ছেলেদের সাথে মেতে উঠেছিলাম ফুটবল খেলায়। 5 মিনিটের জন্য আমি ফিরে পেয়েছিলাম আমার হারানো শৈশব।
এক প্রকার একটা ফুটবল খেলা হয়ে গেল। এটা জাস্ট ড্রিম ছিল যে এরকম পাহাড়ের ভিতরে ফুটবল খেলবো। তো thank you so much. ওই যে এখানকার লোকাল যেসব পিচি পিচি পোলাপান আছে, আলিম ভাই তো পুরো শেষ হয়। নাম কি তোমার? পারলে না কিন্তু, বুঝছো, গোল দিয়ে দিছি। তো দর্শক, এই ছিল শমশেরনগর গলফ মাঠের সব কিছু। আশা করি আপনাদের ভালো লাগছে। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তো গলফ মাঠ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।